সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জমিতে পার্চিং দেওয়া বিষয়ে কিছু বল কথা বলবো। আমি আজকে জমিতে ধানের জমিতে পার্চিং দিতে চলে আসছি আর আপনাদেরকে সেটাই দেখাবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা লাঠি নিয়েছি। তো আপনারা লাঠি পুঁতে দিলে হবে বা মানে কঞ্চিওয়ালা বাঁশ পুঁতে দিতে পারেন, ডালালা বা ডালালা মানে যেগুলোতে ডাল আছে সেগুলো ডাল পুঁতে দিতে পারেন, ছোটো ছোটো ডাল জমিতে পুঁতে দিতে পারেন। পার্চিং দুই ধরনের হয়ে থাকে, এক কৃত্রিম পার্চিং, দুই হলো জীবন্ত পার্চিং। তো আমি এই দুটো বিষয় নিয়ে আগে ক্লিয়ার করে দিই, জীবন্ত পার্চিং কী আর কৃত্রিম পার্চিং কী। তো প্রথমে যেটা বললাম কৃত্রিম পার্চিং। কৃত্রিম পার্চিং হলো আপনারা মরা গাছের ডাল যেখানে পাখি বসতে পারবে বা বাঁশের কঞ্চি দিয়ে যেমনভাবে আড়ানি দেওয়া হয়, আড় দেওয়া হয়, তিন থেকে চার হাত লম্বা করে একটা আড়, দুই দিকে কঞ্চি পুঁতে দড়ি দিয়ে মাটিতে পুঁতে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিলা দেওয়া হয়, যেখানে পাখি পড়বে এবং জমিতে জমির বিভিন্ন ধরনের পোকা খেয়ে ফেলবে। এটা হলো কৃত্রিম পার্চিং। আর দুই নম্বরে আসি জীবন্ত পার্চিং। জীবন্ত পার্চিং হলো মানে জীবিত গাছ, যেটা আমরা যেটা দিয়ে থাকি ধইঞ্চা গাছ। দুই ধরনের ধইঞ্চা, একটা দেশি ধইঞ্চা আছে আর একটা হলো আফ্রিকান ধইঞ্চা আছে। তবে জীবন্ত পার্চিংয়ের জন্য সবথেকে ভালো গাছ যেটা, সেটা হচ্ছে আফ্রিকান ধইঞ্চা। তো আপনারা চাইলে দেশি ধইঞ্চাও দিতে পারেন। প্রত্যেক আমরা যেটা দিয়ে থাকি প্রতি বিঘাতে পাঁচ থেকে ছটি গাছ দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, পাঁচ থেকে ছয়টি বা ষাটটি দিতে পারেন ধইঞ্চা গাছ। তো ধইঞ্চা গাছ ধানের সাথে সাথে ধান যখন রোপণ করবেন তখন ধইঞ্চা গাছটার সাথে সাথে একটা ধইঞ্চা গাছ রোপণ করতে হবে। তো যত ধান বড় হতে হতে ধইঞ্চা গাছটাও বড় হয়ে যাবে। তো ধইঞ্চা গাছ বড় হইলে পরে সেখান থেকে সেখানে পাখি পড়বে, ধইঞ্চা গাছের ডালপালা হবে, পাখি পড়বে এবং ফসলের সব ধরনের পোকামাকড় খেয়ে ফেলবে। এটা হলো জীবন্ত পার্চিং। এই গেল আপনার পার্চিং, দুই ধরনের পার্চিংয়ের প্রকারভেদ। এখন বলি পার্চিংয়ের উপকারিতা। পার্চিংয়ের উপকারিতা ব্যাপক। পার্চিং দিলে আপনার ফসলি জমিতে সকল ধরনের পোকামাকড় খেয়ে ফেলবে। আর পাখি যেহেতু পার্চিং দেওয়ার একমাত্র কারণ পাখি বসার জায়গা করে দেওয়া হয়, ফসলের মাঠে পাখি বসে জায়গা পাখি বসার জায়গা করে দেওয়া হয়, সেটাই হলো পার্চিং।
পার্চিং দিলে পরে আপনার জমিতে যে ওষুধ দিচ্ছে ওষুধের ওষুধের পরিমাণ কম দিলেও হবে। আপনাদের ওষুধ যতটুকু ছিটানো দরকার পার্সিং দিলেন দেখবেন যে ওষুধ আপনাদের ওষুধ কম ছিটালেও সেখানে কাজ হচ্ছে। কারণ পার্সিং দিলে বিভিন্ন ধরনের পক্ষী পাখি, শালিক, দোয়েল, আপনার ময়না পাখি, বুলবুলি পাখি, আরও বিভিন্ন পাখি আছে যেগুলা ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে।